এক গ্রামে একটি ছেলে ছিল। ছেলেটির কোনো কাজই তার মনের মতো হতো না। এতে সে খুবই কষ্ট পেত। একদিন সে গৌতম বুদ্ধের কাছে যায় এবং তার সমস্যার কথা বুদ্ধকে বলে। ছেলেটি বুদ্ধকে প্রশ্ন করে, গুরুদেব, মানুষের জীবনে এত কষ্ট কেন? বুদ্ধ মৃদু হাসলেন এবং বললেন, কষ্ট আসে কারণ আমরা মনকে চিনতে শিখিনি। আমাদের মনই সব কিছুর মূলে থাকে। বুদ্ধ বলেন, আমরা যেমন ভাবি আমরা ঠিক তেমনই হয়ে উঠি। নেতিবাচক চিন্তা জীবনকে অন্ধকার করে দেয়। তাই আমাদের নেতিবাচক চিন্তা ছেড়ে ইতিবাচক ভালো চিন্তা করার অভ্যাস তৈরি করা উচিত। বুদ্ধ বলেন, নিজের জীবনকে সুন্দরভাবে উপভোগ করতে হলে বর্তমানে বাঁচা দরকার। অতীতের দুঃখ বা ভবিষ্যতের ভয় দুটোই মনের মধ্যে বোঝা হয়ে দাঁড়ায়। তুমি আজকে যে অবস্থায় আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, আর তুমি আজকে যেটা করছো তার ফল তুমি ভবিষ্যতে পাবে। তাই বর্তমানে নিজের কর্মকে সুন্দর করো, ভবিষ্যৎ নিজে থেকেই সুন্দর হয়ে যাবে। বুদ্ধ জীবনকে সুন্দর করার উদ্দেশ্যে বলেন, জীবনে যত প্রত্যাশা কম রাখা যাবে ততই মানুষ শান্তিতে থাকবে। অতিরিক্ত প্রত্যাশা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তাই মানুষের অতিরিক্ত প্রত্যাশা বর্জন করা উচিত। বুদ্ধ ছেলেটিকে বলেন, যা তুমি বদলাতে পারো সেটাই শক্তি দাও, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না। অর্থাৎ তিনি প্রত্যেকটা মানুষকে নিজের সামর্থ্য সম্পর্কে অবগত থাকতে বলেছেন। বুদ্ধ ছেলেটিকে আরও বলেন, বড় পরিবর্তন ছোট পদক্ষেপ থেকে শুরু হয়। আজ একটি ভালো অভ্যাস, আজ একটি ছোট সিদ্ধান্ত, এটাই তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। নিজেকে জয় করাই আসল জয়, অন্যকে হারানো বড় নয়। নিজের ভয়, রাগ, সন্দেহ, অলসতাকে হারানোই সত্যিকারের জয়। বুদ্ধ বলেছেন, তোমার জীবন তোমার সিদ্ধান্তের ফল। আজ থেকে যদি তুমি প্রতিদিন মাত্র একটি বুদ্ধবাণী পালন করো, দেখবে তোমার জীবন ধীরে ধীরে এক অসাধারণ পরিবর্তন আসছে। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।